আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো প্রতিদিনের মতো আজকেও একটু শেয়ার করলাম কীরকমের বাসাটা, কি কাজ, যাই হোক। আমার প্রত্যেকটা মালামাল অনেক কষ্ট করে বানানো, আসলে সবারই কষ্ট, কষ্টের টাকা আসলে। সো এই ওয়ার্ড্রোবটা আমরা অনেক অনেক কষ্ট করে বানাইছি, যাই হোক। তারপরে এই যে টিভিটা কিনেছি, তাও সিঙ্গারের। যাই হোক, আমার বাসার প্রত্যেকটা মালামালি অনেক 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 পছন্দের, অনেক ভালোবাসা আছে। যাই হোক, এই তো। আর এই পর্দাটা কিনেছিলাম ঈদেই, জানি না কি কেমন হয়েছে। পর্দাটা আমার কাছে ভালো লাগছে তাই কিনলাম। ঈদের সময় তো ভালোই দাম নিছে এটা, যাই হোক দাম না বলি। আর এই যে এটা আমি বরিশাল দিয়ে কিনে আনছিলাম, আমার মেয়েরা নষ্ট করে ফেলেছে, আমার মেয়েরা রাখে না আসলে, অনেক দুষ্টামি করে। যাই হোক, এই তো গাছ, এই গাছটা আমার অনেক পছন্দের। সো মানে অনেক দূর থেকে আমার যে জিনিসগুলো পছন্দ হয় আমি সেগুলো কিনে কিনে আনি, তো তো আনতে আনতে অবস্থা খারাপ হয়ে যায় গাছের। এটা ন্যাচারাল গাছ না, এটা আর্টিফিশিয়াল গাছ। আর এই তো সামনের রুমটা এরকম করেই গুছায় নিয়েছি জাস্ট। এখানে আমি সেমাই রান্না করব। সো এই যে দুধ আর একটু দিয়ে দিব। সো এই যে আমি ভিডিও করতে করতে কারেন্টটা চলে গেছে, তো আমি মধ্যে চিনি সেমাই করতেছি, এর মধ্যে চিনি দিয়ে দিলাম আর সেমাই দিয়ে দিব। এটা হতে বেশি সময় লাগে না। আমি জাস্ট সেমাইগুলো দুধ উতলাইছে তো এর মধ্যে দিয়ে দিব। এই যে তো আমার কাছে দুধটা একটু বেশি দিয়ে সেমাইটা করলে ভালো লাগে আসলে। সো এটা লাভের সেমাই তো, জাস্ট এই যে দুধটা বেশি দিয়ে সেমাইটা করলে ভালো লাগে, তাই জন্যে একটু জ্বালাই তারপরে আমি সেমাইটা ছেড়ে দিয়েছি। আর এই যে একটু নাস্তা বানাইলাম, সেমাই করলাম, এর মধ্যে কারেন্টটা চলে গেছে। এই যে নাস্তা বানাইলাম, এর মধ্যে কারেন্টটা চলে গেছে, সেমাই করেছি। সো প্রত্যেকের জীবনই আসলে কষ্ট থাকে, সুখ দুঃখ মিলায়ে মানুষের জীবন আসলে। আমরা আসলে কেউ ভেঙে পড়বো না, সবাই সুন্দর করে ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। আসলে আমি অনেকের লাইভে যাই, অনেক কথা শুনি। আসলে আমরা সবাই আসলে ধৈর্য ধরবো সংসার জীবনটায়, আসলে ধৈর্যের ধৈর্যের কেউ আসলে সোনার চামচ আসলে মুখে নিয়ে সেটা বড় হয় না, বা শেষ পর্যন্ত থাকে না, বা শুরু থেকে শেষ পর্যন্ত হয় না। সো আমরা সবাই ধৈর্য ধরবো, ধৈর্যই হলো একমাত্র সফলতা এনে দিতে পারে। সো এক জায়গায় একটা লাইফে যে খুব খারাপ লাগছে, সেজন্য এই কথাগুলো বললাম। খারাপ লাগছে আসলে, তার সংসারটা নাকি ভেঙে গেছে। যাই হোক, সো সবাইকে বলবো যে সংসার জীবনটা আসলে ধৈর্য ধরতে হয়। সো আসলে অনেক ধৈর্য ধরতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কনসিডার করতে হয়, তারপরে একটা সংসার আসলে সুন্দরভাবে একটা জায়গায় দাঁড়ায় আল্লাহর রহমতে, সবার দোয়া সব কিছুতে। সো ধৈর্যটা হলো মেইন সবাই। আর এই এই সময়ের যুগে ধৈর্য ধরে আসলে সংসার করাটা অনেক টাফ হয়ে যাচ্ছে এখনকার যুগে। কারোর যাই হোক, আমি এটাই বলতে চাই সবাইকে, সবাই একটু ধৈর্য ধরে, অনেক অনেক ধৈর্য লাগে সংসার করতে, সবাই ধৈর্য ধরবো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে কোথাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। সো এই তো অনেক কথা বলে ফেললাম, কোথাও যদি ভুল ত্রুটি বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে না, আমার না মানুষের কষ্ট দেখলে খারাপ লাগে, এই জন্যই এতগুলো কথা বলা। সো চেষ্টা করব আমরা সবাই একটু ধৈর্যশীল হতে। ধৈর্য আর সফলতা একই জায়গায়, মানে দুটোই একই। সো ধৈর্য আর সফলতা যদি থাকে, মানে কি বলবো, যেটা বলে যে ধৈর্য এমন একটা জিনিস, পরিশ্রম আর ধৈর্য এই দুটো যদি থাকে তাহলে সফলতা নিশ্চিত, ঠিক আছে? তো এটাই বলতে চাইছিলাম, বলে ফেলছি ভুলে, যাই হোক। তো এই দুটো জিনিস থাকলে সবাই সফল হতে পারে। অনেকে বলে যে এ তো ওরকমের অনেক বড় ভালো সংসার করতেছে বা এরকমের হচ্ছে, কিন্তু তার পিছনে অনেক পরিশ্রম আছে নিশ্চয়ই। সেই পরিশ্রমের কারণেই সে ভালো ডিজার্ভ করে, ভালো কাজ করতেছে বা ভালো জায়গায় স্টে করতেছে। সো এটাই বলার, সবাইকে ধৈর্য ধরতে হবে। যে কোনো কাজে ধৈর্য ধরলেই সফলতা নিশ্চিত। সো এটুকুই বলার সবাইকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর ভিডিও করতে করতে কারেন্টটা চলে গেছে, তাই সবার সাথে একটু কথা, একটু ভালোবাসা। আমার ভাইজানেরা, আমার আমার পছন্দের পছন্দের এক একজন মানুষ, আমার বোনেরা, আমার এক একজন ভালোবাসার মানুষ। আসলে তাদেরকে কখনোই আমি ছাড়তে পারবো না, আসলে কোনো ছাড়ার প্রশ্নই আসে না। তারা এক একজন আমার ভালোবাসার মানুষ। আমি চাই তাদের সবসময়, তাদেরকে মন থেকে দোয়া করি, তারা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। অনেক অনেক দোয়া তাদের জন্য। আমার পাশে আমাকে এতটা সাপোর্ট করে তারা। আসলে আমি ইউটিউবে এসে কিছু পাই আর না পাই, মানুষ ভাইদের বোনদের সবার ভালোবাসা আমি পেয়েছি। আর আমার কিছু চাওয়ার নাই, আমার কিছু পাওয়ারও নেই। সো সবার ভালোবাসা আমি পেয়েছি, সেটাই বলার। আর কি বলবো, আর কিছু বলার নেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা সবার জন্য।